দেশের সবথেকে বড় রাজ্য উত্তরপ্রদেশে তার মডেল সফল হয়েছে। সম্প্রতি পশ্চিমবঙ্গের লাগোয়া রাজ্য ওড়িশাতে বিজেপি সরকার গঠন করেছে। তাঁর ভেলকিতে হতবাক ওড়িশার প্রাক্তন মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক। তেলেঙ্গানাতে 2024-এ বিজেপির উত্থানে তাঁর হাত রয়েছে। পশ্চিমবঙ্গে বিজেপির ডুবতে বসা নৌকা ফের ভাসাতে কেন্দ্রীয় বিজেপি নেতাদের প্রধান ভরসা সুনীল বানসাল। কারণ একাধিক রাজ্যে বিজেপিকে মেরামতি করে তিনি ক্ষমতার দোরগোড়ায় পৌঁছে দিয়েছেন, এমন নজির আছে। পশ্চিমবঙ্গের ও তেলেঙ্গানার পরিস্থিতির মধ্যে প্রচুর মিল রয়েছে। 2019-এ লোকসভা নির্বাচনে তেলেঙ্গানায় বিজেপির উত্থান হয়, কিন্তু 2023-এর বিধানসভা নির্বাচনে নিভে যায় বিজেপি। সংগঠনকে ঢেলে সাজিয়ে 2024-এর লোকসভা নির্বাচনে তেলেঙ্গানায় শাসক দল কংগ্রেস 8, বিরোধী বিজেপিও 8 আসনে দাঁড়িয়ে। সবের নেপথ্যে নায়ক সুনীল বানসাল। তাই বঙ্গে বিজেপিকে 2026 সালে ক্ষমতায় পৌঁছাতে কেন্দ্রীয় নেতৃত্বের তুরুপের তাস সেই সুনীল বানসাল। রাজ্য বিজেপি সূত্রে খবর, সুনীল বানসালের স্ট্র্যাটেজি প্রথম দিকে ধরতেই পারে না শাসক দল। যখন পারে তখন আর কিছুই করারও থাকে না। পশ্চিমবঙ্গে পদ্মকে চাঙ্গা করতে একাধিক কৌশল নিয়েছেন সুনীল বানসাল। তারই প্রথম ধাপ রাজ্য জুড়ে সদস্য সংগ্রহ অভিযান। সদস্য অভিযানে নামানো হয়েছে ক্ষমতাসীন গোষ্ঠী, বিরোধী গোষ্ঠী সহ সকলকে। কার কত দম জানা যাবে এখান থেকেই। সত্যিকার নেতা, কাগুজে বাঘ নেতা চেনা যাবে পরিসংখ্যান থেকে। এছাড়াও বেরিয়ে আসবে রাজ্যের লোকসভা, বিধানসভা, মণ্ডল কিংবা বুথের বর্তমান ছবি। কেমন অবস্থায় দাঁড়িয়ে রয়েছে বিজেপি এই রাজ্যে, সম্ভবত বাস্তব পরিস্থিতিটাকেই বুঝতে চাইছেন সুনীল বানসাল। তার পরিপ্রেক্ষিতেই ঠিক হবে পরবর্তী কৌশল। বিভিন্ন মিডিয়া সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা ও বাস্তব পরিস্থিতি নিয়ে নেতিবাচক খবর তুলে ধরেছে। আপাত দৃষ্টিতে নেতিবাচক হলেও তা আগামী দিনে এই রাজ্যে বিজেপিকে নতুন কৌশল নিতে সাহায্য করবে বলেই অভিমত রাজ্য বিজেপির অন্দরমহলে। তেলেঙ্গানাতে এইভাবেই বাস্তব পরিস্থিতিতে দাঁড়িয়ে ফের দলকে সাফল্য এনে দিয়েছেন বানসাল।
বুথ থেকে মণ্ডল, জেলা থেকে রাজ্য, অনেক নেতার কপালেই ২-১ মাসের মধ্যে নেমে আসবে শাস্তির খাঁড়া। সদস্য সংগ্রহ অভিযানের সফলতা ও ব্যর্থতার ভিত্তিতেই হয়তো ঠিক হতে চলেছে নেতাদের ভবিতব্য। সূত্রের খবর, আর সিলেকশন নয়, ইলেকশনের মাধ্যমে বুথ স্তর থেকে সংগঠনের নেতা বাছতে চলেছেন সুনীল বানসাল। মাটির সঙ্গে সম্পর্ক নেই এমন নেতারা ছাঁটাই হবেন। মুখে স্বীকার না করলেও সমস্তটা নিয়ে রাজ্য বিজেপির ক্ষমতাসীন গোষ্ঠীর বেশ কিছু নেতা যে চরম উৎকণ্ঠায় আছে তাই জানা যাচ্ছে। কিন্তু সংগঠনের প্রশ্নে সুনীল বানসাল যে ক্ষমাহীন, এই বদনামও আছে বিজেপির অন্দরেই। এখন দেখার এটাই যে মাত্র ১.৫ বছর সময়কালে তৃণমূলকে ধাক্কা দিতে কতটা চাঙ্গা হয় বিজেপি, কতটা সফল হন সুনীল বানসাল। নিরপেক্ষ সাংবাদিকতাকে এগিয়ে নিয়ে যেতে ইউটিউবে সাবস্ক্রাইব ও ফেসবুকে ফলো করুন আপনার প্রিয় রাজনীতি বাংলা। দীপশিখা মুখার্জি, শর্মিষ্ঠা মুখার্জি ও বিশ্বরূপ যশের প্রতিবেদন, রাজনীতি বাংলা।